আসসালামু আলাইকুম। এখন শুক্রবার, আসর টাইম বাদ, তার মানে এখন বিকাল প্রায় সাড়ে চারটার মতো বাজে। আর একটা জিনিস খেয়াল করেন, এই শুক্রবারে পুরো সৌদি আরবের মার্কেটগুলো বন্ধ থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, পুরো মার্কেট কিন্তু সব বন্ধ। আমার এদিকে যতগুলা দেখা যাইতেছে সবই বন্ধ, প্লাস আমার বাম সাইডে যতগুলো দেখা যাচ্ছে সব বন্ধ। আর এই পাশে তো সামনের ভিউতেই কিছুটা বুঝতে পারছেন, ওই একটা খোলা আছে, তাদের হয়তো কোনো ইমার্জেন্সি কাস্টমার ছিল যার কারণে খোলা আছে, তাছাড়া বেশিরভাগই কিন্তু বন্ধ। আসলে একটা জিনিস খুবই ভালো লাগে, রমজান মাসে সৌদি আরবে দিনের বেলা কোনো কাজ হয় না, সম্পূর্ণ কাজগুলোই রাত্রবেলা হয়। এই ওয়ার্কশপগুলা মাগরিব নামাজের পরে ওয়ার্কশপগুলো খুলবে না, এই ওয়ার্কশপগুলো খুলবে একেবারে রাত সাড়ে আটটার পরে, ইশার নামাজ পড়ার পরে অথবা তারাবি নামাজ পড়ার পরবর্তীতে পুরো ওয়ার্কশপগুলো খুলবে। আসলে এই জিনিসটা খুবই ভালো যে রমজান মাসে আসলে কাজকাম সব বন্ধ থাকে, মানুষ রোজা নিয়ে ব্যস্ত থাকে। আসলে বর্তমানে যদি কোনো নতুন ব্যক্তি সৌদি আরবে আসেন, তাহলে আগে দেশ থেকে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে ভর্তিতে আসবেন, কারণ সৌদি আরবের বর্তমানে কামকাজের পরিস্থিতি খুবই খারাপ, খুবই বাজে অবস্থা। এরকম বাতাস বয়ে যাইতেছে, আর সেই সাথে শীতল একটা ঠান্ডা হাওয়া এসে শরীরে লাগতেছে। আর আপনি যদি এইখানে অন্য অন্য মাসের ভিতরে থাকেন, যেমন এই রমজান মাসের পরের মাসেই যদি থাকেন বা আরও এক মাস পরে যদি থাকেন, এইখানে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। পঞ্চাশ ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা থাকে। এখন যেখানে মাত্র ফোনের ভিতরে আছে বাইশ থেকে সর্বোচ্চ তেইশ, আঠারো, বাইশ এরকমই। এই সারা বছর রমজান মাস কেন্দ্রিক করে এরকম থাকে। যাই হোক, আসলে এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কোনো কিছুই আমি মনে করি, বিশ্বাস করিও না একজন মুসলিম হিসাবে, এটাই আসলে মনে করি। এই যে দেখুন, একটু ফিল দেই আপনাদেরকে, পার পার একটা ফিল আছে এখন। এই যে সৌদিরা সব কিছু ঠিক আছে, কিন্তু দাঁড়িয়ে নাই, আবার ঠিক মতো নামাজও নাই। এই ছিল আসলে এখনকার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, যারা বিদেশে আসবেন অবশ্যই আগে থেকে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে বিদেশে আসবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।